কারণ এই গ্যাস বাবুর বিরুদ্ধে অথেন্টিক প্রমাণ ডিবির ওখানে কিন্তু আছে, তথ্য প্রমাণ। আবার যাকে জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে যাওয়া হয়েছে তার বিরুদ্ধেও কিন্তু যথেষ্ট প্রমাণ রয়েছে। এই এই বিষয়ে আমি নিজেও জানি যে তাদের কাছে যথেষ্ট প্রমাণ আছে। তো আমি চাই সে প্রমাণ সাপেক্ষে তদন্ত করে, তদন্তের মাধ্যমে আইনে যেটা বলে সেভাবে যেন আমার বাবা আর যারা হত্যা করেছে তাদের যেন সর্বোচ্চ বিচার সুনিশ্চিত করা হয়।
আপনি কি মনে করছেন যে অন্যদিকে প্রবাহিত হচ্ছে?
সন্দেহ, এই সন্দেহটা কেন
শেষ শেষ করে
হ্যাঁ, এই সন্দেহটা ধরছে যে গ্যাসবাবু, আপনি গ্যাসবাবুকে যে আটক করেছে তার যে শিমুল ভুইয়া যে ক্লার্ক, তার সে তো নিজেই তার হচ্ছে বয়ানে বলছে, যার স্টেটমেন্টে বলছে যে আমার সাথে গ্যাসবাবুর কথা হয়েছে, টাকার লেনদেনের কথা বলা হয়েছে এবং আমি ভাঙায় দেখা করেছি।
এই সন্দেহটা
তো এটাই তো বোঝা যাচ্ছে, এটাই তো ক্লিয়ার যে আমার সন্দেহ আমি এখন করছি, এটা একদম স্পষ্ট। কারণ কেন সে টাকার, তার এক একজন মানে ক্লার, সে মাস্টার মাইন্ড এই হত্যার পরিকল্পনা, যে আমার বাবাকে নিজে হত্যা করেছে, সে বলতেছে যে টাকার একটা লেনদেনের বিষয় হয়েছে, আমি দেখা করেছি। তো আমার বাবার, শুনবেন আপনারা দেখছেন হয়তো নিউজে, আমিও দেখছি যে হোয়াটসঅ্যাপের মাধ্যমে ছবি আদান প্রদান করা হয়েছে। তো আমার কথা হচ্ছে ছবি কেন তাকে আদান প্রদান করলো, তাকে কেন করা হলো? এবং সে তো আমাকে সান্ত্বনা দিতে আসছিল, এই গ্যাস বাবু সাইদুল করিম মিন্টু চাচা, সে কিন্তু আমাদেরকে সান্ত্বনা দিতে আসছিল। তো আমি যখন ডিবি অফিস সহ প্রত্যেকটা জায়গায় যখন হাউমাউ করে আসছি আমার বাবা নিখোঁজ, আমি খুঁজে পাচ্ছি না, তারা কেন আমাকে জানালো না? তারা কেন তখন এই গ্যাস বাবু আমাকে কেন জানালো না যে আমার তোমার বাবার ছবি পাইছি? তারা জিনিসটাকে হাইড করছে। গোপনীয়তা রক্ষা করাও কিন্তু একটা অপরাধ, যেটা আমি মনে করি। কিন্তু টাকা আদান প্রদান, ছবি দেওয়া হচ্ছে, ফোনে কথা হচ্ছে, সতেরো তারিখে তারা দেখা করছে, টাকা দিচ্ছে, আবার তিনটি ফোন, এই তিনটি ফোন একদিনে হারিয়ে যাচ্ছে, সব কিছু মিলাই তো জিনিসটা সন্দেহ। এটা তো ক্লিয়ার, ক্লিয়ার একদম, মানে এই কথা তো প্রমাণ লাগবে না, এই যথেষ্ট প্রমাণ এগুলা। এর থেকে আর
তদবির কারা করছে? আপনি বলছিলেন যে বড় বড় জায়গা থেকে তদবির করা হচ্ছে, কারা করছে, কাদের পক্ষে করা হচ্ছে, কাদের বাঁচানোর জন্য করা হচ্ছে?
এখন এটা তো এখন দেখেন সে একজন জেলা আওয়ামী লীগের সেক্রেটারি, সাধারণ সম্পাদক, আর তদবির আসতেই পারে। এখন কোথা থেকে করা হচ্ছে এটা তো আমি বলতে পারবো না, তা আমি কি করে বলবো? কিন্তু আমি জানছি, শুনছি, এবং আমাদের এলাকায়ও ও এগুলো সবাই বলা বলি করছে, এবং আমি নিজেও শুনছি যে অনেক বড় বড় জায়গা থেকে তদবির করা হচ্ছে।
বড় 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 জায়গা কি কোনো মন্ত্রী বা কোনো
এই সোর্সটাই আমরা জানতে চাচ্ছিলাম, এই জায়গাটাই।
হ্যাঁ, এটা আমি জানি না, না এটা আমি আসলে
আওয়ামী লীগের কোনো শীর্ষ নেতা?
আপনি বললেন যে আপনি জানেন যে তদবির
না, আমি বলছি যে আমি জানি যে তাদের কাছে তথ্য প্রমাণ আছে, আমি এই জিনিসটা জানি, আমি এটা বলেছি। কিন্তু কারা তদবির করছে কি করছে এটা তো আমি জানি না। তবে আমি শুনছি যে তাকে ছাড়ানোর জন্য পরিকল্পনা করা হচ্ছে, মানে প্রচেষ্টা করা হচ্ছে, অনেকে চেষ্টা করছে, এটা আমি শুনছি। কিন্তু আমার কাছে
জেলা আওয়ামী লীগের যে সাধারণ সম্পাদক, তাকে একজন আওয়ামী লীগের শীর্ষ নেতার বাসার নিচ থেকেই নাকি গ্রেপ্তার করা হয়েছে। কে জানতে পেরেছেন কোন শীর্ষ?
না, আমি এটা জানি না। তবে আমি জানি তাকে ধানমন্ডি থেকে আটক করা হয়েছে, এটা আপনাদের নিউজ থেকে আমি দেখেছি, একটু এর বেশি আমি জানি না,
উনি কি এই মামলা অন্যদিকে প্রবাহিত করার কোনো চেষ্টা করছে বলে আপনি মনে করছেন কিনা, বা মানে মানে আসল খুনিদেরকে ভিন্ন আসল খুনিদেরকে ঢাকার জন্য বা তাদেরকে উদ্ধার করার না করার জন্য কোনো ষড়যন্ত্র বা এই ধরনের কোনো পরিকল্পনা হচ্ছে বলে আপনি সন্দেহ করছেন কিনা?
এটা বুঝলাম না এই মামলা, মানে যাদেরকে আটক করা হয়েছে অন্য
না, যা যারা মূল খুনি তাদেরকে অ্যাভয়েড করার কোনো পরিকল্পনা হচ্ছে কিনা?
না, আমি তো এটাই বলছি যে এই যে যারা মূল খুনি, যাদের সাথে এদের কমিউনিকেশন, যাদের সাথে টাকা লেনদেনের কথা হয়েছে, ফোনে কথা হচ্ছে, দেখা করছে, এই যে এইগুলো তদবির, এগুলো করলে তো আসলে মূল যে হত্যাকারী তাদেরকে তো আসলে ছাড়া পেয়ে যাবে, যেটা আমি বলতে পারি। তো এটাই আমি চাই যে যে কোনো তদবির যাই হোক। আর আমার আর মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয় আঙ্কেল আমাকে আশ্বস্ত করেছেন যে যেটা আইনে আসবে, যেটা সত্য, এর বিচার হবেই। সে বলেছে আমি আমি কতটা সিরিয়াস তুমি জানো না। তো আমি আইন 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 আইনের জায়গায় একদম আমি ঠিক আছি, যেটাই আসবে কাউকে ছাড় দেওয়া হবে না। এবং মাননীয় প্রধানমন্ত্রী আমি বিশ্বাস করি সে তিনি তিল পরিমাণ আন কিছু কাউকে ছাড় দেয় না, তো আমি আশাবাদী। কিন্তু তারপরেও আমার বাবা, আমি এতিম হয়ে গেছি, আমার তো অনেক রকম মাথায় টেনশন কাজ করে, অনেক রকম চিন্তা ভাবনা আসছে, এই জন্য আমি
আপনার আপনার বাবা তো আওয়ামী লীগের কর্মকাণ্ডারি ছিলেন ওই এলাকার সাধারণ সম্পাদক গ্রেপ্তার। এখন রাজনীতি নিয়ে কি কিছু ভাবছেন কিনা?
এখন আপাতত আমি রাজনীতি এখন আপাতত আমি রাজনীতি নিয়ে ভাবছি না, কারণ রাজনীতি নিয়ে ভাবলে আপনারা অবশ্যই এরপরে জানতে পারবেন।
ওই এলাকার রাজনীতি নিয়ে কিছু
কিন্তু আমার এখন একটাই চিন্তা যে আমার বাবার যারা মূল পরিকল্পনাকারী, যারা আমার বাবাকে হত্যা করেছে, তাদেরকে আইনের আওতায় নিয়ে এসে সর্বোচ্চ শাস্তি দিতে হবে এবং দৃশ্যমান সেটা দিলে আমি হ্যাঁ
আপনি কবে যাবেন? আপনি কোন ডিএনএ টেস্টের জন্য আমাকে ডেকেছে
কবে যাবেন? আপনি কি ডেকেছে বা
না, আমাকে ডিএনএ টেস্টের জন্য ওখানে সিআইডিরা ওখানে কাজ করছে, আমার ভিসা সব কিছু রেডি আছে, জাস্ট ডিএনএ টেস্ট তো অনেক ছোটো একটা ইস্যু, ওটা জাস্ট টেস্ট করলেই হয়ে যাবে। আমাকে ডাক দিলেই আমি যাবো। এখনও ওদের সব কিছু সম্ভব হয়নি, মানে রেডি করতে পারিনি, তবে রেডি করলে আমাকে ডাক দিবে। আমার সাথে কথা হচ্ছে, হ্যাঁ আমাকে আমার সাথে যোগাযোগ হচ্ছে, যারা আমাকে ডাক দিবে,
ডাকে নাই?
যে কোনো সময় ডাকতে পারে।
হ্যাঁ যে কোনো সময় ডাকতে পারে। হ্যাঁ, ডিবি তদন্ত তদন্তে তো আমি অবশ্যই সন্তুষ্ট এবং আমি তাদের কাছে, আমি তো আপনাদের বললাম, তাদেরকে আমি ধন্যবাদ জানাতে চাই যে তারা কিন্তু ইতিমধ্যে অনেকেরই আমরা কিন্তু দেখছি আইনের আওতায় নিয়ে আসছে, জিজ্ঞাসাবাদ করতেছে, অনেকের আটক করছে। এই বিষয়ে ডিবির প্রতি আমি অবশ্যই ডিবিকে আমি ধন্যবাদ দিতে চাই। কিন্তু আমি একটা কথাই বলতে চাই যে কোনো চাপের মুখে পড়ে, কোনো চাপ সৃষ্টি করে কাউকে যেন,
এই জায়গাটাই আমরা স্পেসিফিক হতে চাই, কোথা থেকে তদবিরটা, একই কথা কতবার বলবো, তদবিরটা কোথা থেকে আসতেছে?
এটা আমি জানি না, এটা জানতে পারলে তো আমি বলেই যেতে পারতাম।
আপনি বলছেন তদবির হচ্ছে,
হ্যাঁ, এটা আমাদের এলাকায় বলছে, মানে সন্দেহটা হচ্ছে কারণ আমার বাবাকে এর আগেও তো হত্যা করার চেষ্টা করা হয়েছে অনেকবার। আমরা তখন অনেকের নাম শুনছি, আমি ওরকম জানি না, তবে এর আগে সাইদ নামে একজনকে আটক করা হয়েছিল দুই হাজার সতেরো সালে, তখন তাকে অস্ত্রসহ আটক করা হয়েছিল। তখন সে ঝিনাইদহ জেলের ওইখানে কারাগারেও ছিল। তো আমার বাবাকে কিন্তু অনেকবার হত্যা করার চেষ্টা, তখনও অনেকের নাম পাওয়া গেছে, আমাদের এলাকা ঝিনাইদহ অনেকের নাম পাওয়া গেছে, অনেকের সংশ্লিষ্টতার কথা জানে। তখনও কিন্তু এই চাপের মুখে পড়েই কিন্তু এই বিষয়টাকে বাদ দেওয়ার চেষ্টা করা হয়েছে। কিন্তু আমি চাচ্ছি না যে এবার এই কিছু করে আমার বাবার এই যে নির্মমভাবে হত্যাকাণ্ডটা ধামাচাপা দেওয়ার চেষ্টা।
আচ্ছা, কেউ যদি করে তাহলে তো রাজনৈতিক সমীকরণের কারণেই হচ্ছে এই তদবির বা তার কাউকে আড়াল করে, কারা করতে পারে সেটা? আমাদের মূল প্রশ্ন হচ্ছে সেটা, যে কাদের এই ফায়দাটা হতে পারে।
এখন এটা তো আমি বলতে পারবো না, এখন তার সাথে তার কারা শুভাকাঙ্ক্ষী আছে তারা করতে পারে, এটা তো আমার জানা নেই।
Okay, okay, thank you.